ভারতীয় কৃষকের জমি বাংলাদেশিদের হাত থেকে পুনরুদ্ধার। অতি সাম্প্রতিককালে বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের যে অস্থিরতা তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে ভারতীয় কৃষকের দখল করা জমি বাংলাদেশিদের হাত থেকে পুনরুদ্ধার এক বিরাট সাফল্য। দীর্ঘ সময় পর পুনরায় জমি ফেরত পেয়ে খুশি kharija berubari 2 নং গ্রাম পঞ্চায়েতের malkani নতুন বন্দরের বাসিন্দা আনন্দ সরকার। আনন্দর কথায়, নগর বেরুবাড়ির অন্তর্গত শাখাতির কাটাতারের ওপারে থাকা জিরো পয়েন্ট লাগোয়া প্রায় 3 বিঘা জমি আনন্দ সরকারের হলেও তা বেশ কয়েক বছর ধরে বাংলাদেশিদের দখলে রয়েছে। বেশ কয়েকবার এই বিষয়ে bsf এর বিভিন্ন ব্যাটালিয়নের আধিকারিকদের কাছে অভিযোগ জানালেও কোনো কাজ হয়নি। তবে বর্তমানে 93 ব্যাটালিয়নের কাছে অভিযোগ জমা করতেই তারা এই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেন এবং bsf এর তৎপরতায় দুই দেশের তথা bsf ও বিজিবির আধিকারিকদের উচ্চ পর্যায়ের বৈঠকের পর 2024-এর 27শে নভেম্বর শেষমেশ আনন্দ সরকার তার প্রায় 3 বিঘা জমি ফিরে পেলেন বলে জানান। যদিও বর্তমানে সেই জমি বাংলাদেশিদের দখলেই রয়েছে। জানা গিয়েছে, বাংলাদেশি কৃষকেরা দখল করা জমিতে আলু চাষ করেছেন এবং সেই ফসল তোলা হলে জমির মূল মালিক অর্থাৎ ভারতীয় কৃষক আনন্দ সরকার সেই জমিতে দীর্ঘ সময় পর পুনরায় চাষ করতে পারবেন। এই ঘটনাটি বাংলাদেশ সীমান্ত লাগোয়া কৃষক পরিবারগুলির জন্য একটা বড় স্বস্তির বার্তা। ভারতের এই কৃষক পরিবারটি bsf এর সাহায্যে হারানো জমি ফিরে পেয়ে অত্যন্ত আনন্দ প্রকাশ করেছেন এবং একই সঙ্গে bsf আধিকারিকদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
আমার কিছু জমি মানে বাংলাদেশের কৃষকরা দখল করেছিল তো 2015 থেকে। আমরা প্রথমে চাষাবাদ করতাম, তারপরে আমরা বাড়ি যখন ভিতরে নিয়ে আসি, ভিতরে আনার পর 2-3 বছর চাষাবাদ হয়েছিল, তারপরে জমিতে যাইনি, সেই ফেলে রাখা জমিটা ওরা দখল করে নিয়েছে, 2.5-3 বিঘা। ফেরত পেলাম 2024-এ নভেম্বরের 27 তারিখে। এটা আমরা অভিযোগ জানিয়েছিলাম bsf কর্তৃপক্ষের কাছে, প্রথমে 21 ব্যাটালিয়ন, তারপরে তার আগে ছিল 102 ব্যাটালিয়ন, তারপরে 93 ব্যাটালিয়ন, 23-এ আসলো, 23-এ গেল, 24-এ এসে তারপরে দুই দেশের আধিকারিকরা বসে এটা ফয়সলা করে। এটা খুশি তো হবারই কথা, মনে করেন দীর্ঘদিন যাবৎ আমরা বেদখল ছিলাম জমিটা থেকে। ওরা বলেছে আলু ওঠানোর পর ছেড়ে দিবে, এখন কি হয় সেটা bsf আধিকারিকরা বলতে পারবে ঠিক। আমার নাম আনন্দ সরকার।
কি হলো, আমাদের এখন জমিটা পাইছি, এখন আমাদের এইটাই অনেক পরিশ্রম করছি। আমার হাজবেন্ড তো ধরেন অসুস্থ, কিডনির পেশেন্ট, ডায়ালিসিস চলতেছে, এই পরিস্থিতিতেও ধরেন এই দৌড়াদৌড়ি করে জমিটাকে উদ্ধার করলো। জমি হয়তো বর্ডারে জিরো পয়েন্টে ছিল আমাদের, আমরা তো কিছুদিন যাই নাই ওইখানে, এ তো অসুস্থ ছিল, যাইতে পারি নাই। তখন ওই তো যায় দেখি ওরা চাষ করতেছে, তখন আমাদের কাছে চাষ করতে দেয় না। তখন এই তো অনেক মাস পেটিশন করলো, সব জায়গায় মাস পেটিশন করার পরে এই কয়েক বছর পরে দিতে দিতে এখন এই তো bsf এর সহযোগিতায় তো আমরা এটাকে পেলাম। আমাদেরও ধরেন ইসে করছি আমরা, ওরা যদি সহযোগিতা না করতো তাহলে তো আমরা আবার পাইতাম না। পাইছি তখন তো খুশি তো হবই।
সাকাতি, এটা সাকাতি ঝাকুয়াপাড়া বলে। আমার নাম কাননবালা সরকার। এই জায়গাটার নাম নতুন বন্দর।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।